মহালয়ার দিনে শান্তিপল্লী পুজো সমিতিতে এক ঝাঁক বলিউড টলিউডের অভিনেতা অভিনেত্রীদের আমন্ত্রণে তাদের পুজোর উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেদিনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বলিউডের ভাগ্যশ্রী, রাইমা সেন, রিমি সেন, টলিউডের দেব, সৃজিত মুখার্জি ও ক্রিকেট প্লেয়ার জন্টি রোডস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। তাদের এই পুজো এবারের ছিয়াশিতম পদার্পণ করলো। তাদের এবারের ভাবনা বাংলার মাটি বাংলার মা এবং চন্দননগরের লাইটিংয়ে এলাকা ও কলকাতাতে বাজিমাত করেছে এই শান্তিপল্লীর পুজো সমিতি। আসুন আমরা দেখে নেব তাদের উদ্বোধনী অনুষ্ঠানের বিস্তারিত অনুষ্ঠানটি।
Thank you. I want to thank the Santipalli, the Puja committee for bringing, what's it, eighty-six not out? How many? What, eighty-six? eighty-six not out. You know, when you get to eighty-six, you must go to a hundred, no? Okay, it is, as a cricket player, I have very special memories of Kolkata because in nineteen ninety-one, South Africa came for the first ever time in twenty-seven years to play cricket internationally to Kolkata. So Eden Gardens is something that South Africans are very, very proud of and very grateful for. So cricket in this country.
কিন্তু কথা দিচ্ছি, যারা যারা টেক্কা দেখবে আমার মতনই তাদেরই একই মত হবে কে সৃজিত মুখার্জির জীবনে যা যা ছবি করেছেন হয়তো অনেক ভালো, কিন্তু তাই সেই ভালোর মধ্যে কোথাও যেন টেক্কা সেরা হয়ে থাকবে। সময় পেলে ভালো থাকবেন এবং আরেকবার ধন্যবাদ বাবুসোনাকে এই সুযোগটা করে দেওয়া যেখানে আমরা আসতে পারি এবং আমরা টেক্কা নিয়ে কথাও বলতে পারি।
এত পজিটিভিটি, এত এনার্জি, সবসময় দেখি যে কোনো পরিস্থিতিতে দেব কিন্তু কি সুন্দর ম্যানেজ করে নেয় এবং সবসময় পজিটিভ ভাব।
আমিও তাদের মতনই আমার চিন্তা ভাবনা হতে পারে, কিন্তু তার মধ্যে আমাকে একটু আলাদা করে রাখে না দেব কি বলছে, দেব কিভাবে দেখছে। যতবারই এই প্রশ্নগুলো উঠে আমার কাছে তখনই আমি চেষ্টা করি আমি সেরকমভাবে রিয়াক্ট করতে এবং তার মধ্যে অনেস্টি।
यार मोबाइल लोग सही में।
मैम, इसके पहले आप पूजा में आए हुए हैं कोलकाता में?
जी, बहुत बार, पैंडेमिक के पहले बहुत बार।
डेब्यू पैंडेमिक के बाद अभी पहली बार आ रही हूँ। आ, सबसे पहले तो मैं ये कहूँगी कि आ, मीठे बोल जो होते हैं वो बंगाल से ही आते हैं। हम लोगों को सबको मिठाई भी अच्छी लगती है और यहाँ के मीठे बोलने वाले वासी भी अच्छे लगते हैं। तो बंगाल एक्चुअली।
দাদা, আজকের এই আহ, উৎসব শুরু হয়ে গেল আজ মহালয়া। তো আজকের এই দিনে দেখা যাচ্ছে তারকার এক এক ঝাঁক তারকা এবং আহ, সব মিলেমিশে শান্তিপল্লীর একটা উৎসবে পরিণত হয়েছে, কি বলবেন?
শান্তিপল্লী মানেই একটা উৎসবের পরিবেশ, যদিও জায়গাটি বড় ছোট, কিন্তু তার মধ্যেও এত একাত্ম হয়ে আমরা এটা আয়োজন করি। এবছর দেখতে দেখতে পঁচাশি পার করে আমরা ছিয়াশি বছরে পৌঁছেছি। এবং এখানে তারকার মেলা গত বছরও ছিল, গত বছরও অনেকেই এসেছিলেন, পুনম ধিলে, শক্তি কাপুররা এসেছিলেন, জয় সনৎ জয়সূর্যা। এই বছর আজকের এই মহালয়ার দিনে শুভ উদ্বোধন, দেব আসবে, রাইমা সেন, রিয়া সেন আসবে, জন্টি রোডস আসবেন, সৃজিত আসবে, দেব আসবে এবং আরও অনেকেই আসবে। প্রত্যেকদিন কেউ কেউ।
শান্তিপল্লীর পুজো আজকে একটা উৎসবে পরিণত হয়েছে এবং এক ঝাঁক তারকা একটু পরেই উপস্থিত হবে, সব মিলিয়ে কি বলবে?
আমি এটাই বলবো, আমাদের এই শান্তিপল্লী ছিয়াশিতম বর্ষে পড়লো, যেটি পুরোপুরি মাটির জিনিস দিয়ে তৈরি হচ্ছে। পুতুল, ঘন্টা এগুলো মাটির সজ্জায় সজ্জিত হয়েছে প্যান্ডেল আমাদের। এবং এটি করতে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে অনেক লোক, ডেকোরেটর, প্রধান ডেকোরেটর এসছে এবং লাইটিং যেটি আমাদের ডেকোরেশন করেছে হচ্ছে চন্দননগর থেকে। এবং আমাদের প্রতিমা পুরোপুরি পুরোপুরি প্রতিমাকে নতুন রূপে নতুনভাবে দিয়েছে।
শান্তিপল্লীর পুজো আহ, বর্তমান চারদিকে একদম নাম ছড়িয়ে গেছে এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিল্পী উপস্থিত হবে এবং আহ, যে মায়ের যে আদলে যে আজকে মাটির প্রতিমা হচ্ছে, কি বলবে?
আমি এটাই বলতে চাই যে আমাদের শান্তিপল্লী পূজা সমিতির পক্ষ থেকে যে আমাদের যে এবার পঁচাশি থেকে ছিয়াত্তর ছিয়াশিতম বর্ষে যে আমাদের এটা প্রতিষ্ঠিত হয়েছে, আমাদের এবার ভাবনাই হচ্ছে বাংলার মাটি বাংলার মা। আমরা এটাই তুলে ধরতে চেয়েছি যে একটা গ্রাম্য পরিবেশ, মানে আমরা যেটা কলকাতায় থাকি, কলকাতায় থেকে যে আমরা একটা গ্রাম্য পরিবেশ তুলতে চেয়েছি, যেখানে ঠাকুরের সব জিনিসপত্র দিয়ে থালা, বাটি, কলসি, মাটির ঘট এবং কি আমাদের যে পুজোর ঘন্টা ঠাকুরের, সেটাও মাটির দিয়ে আমাদের তৈরি করা হয়েছে। এখানে মাটির পুতুল সব রকম হাসি হাসি।
আজকের এই যে পুজো পরিক্রমা হচ্ছে এবং আজকেই মহালয়া এবং এই মহালয়াতে আজকেই এক ঝাঁক তারকা এসে উপস্থিত হয়েছে এবং শান্তিপল্লী একটা উৎসবে মেতে উঠেছে, কি বলবে?
দেখুন, আমরা চেষ্টা করেছি প্রথম থেকেই যে বাংলার মাটি বাংলার মা, এটাই আমাদের প্রথম থেকে মোটো আছে। তো সেই উদ্দেশ্যে আমরা আজকে যে তারকাদের ডাকছি, ডেকে আমরা যে শান্তি আজকে ওরা ওনারা এলে বুঝতে পারবেন আমরা কত শান্তিতে আমরা পরিচালনা করবো জিনিসটা, ঠিক আছে। এবার আপনাদের যে প্রতিমা দর্শন করতে।
বাবুসোনা একটু সামনে আসো না, তুমি একটু যদি পুষ্পস্তবক বাবুসোনা তুলে দেবে, তার আগে উত্তরীয় পরিয়ে দেবে আমাদের পক্ষ থেকে। দুজনকে উত্তরীয় পরিয়ে দিই। আচ্ছা দাও, আগে একটু এই ফর্মালিটিসটা করে নিই। উত্তরীয় প্রথমে রিয়াকে, রিয়াকে উত্তরীয়, সামনে চলে এসো। আচ্ছা, এখানে যারা